প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। পবিত্র বাইবেলে মথিলিখিত সুসমাচার তার 13 অধ্যায় 16 পদে আমরা এইরূপ দেখতে পাই, কিন্তু ধন্য তোমাদের চক্ষু, কেননা তাহা দেখে, এবং তোমাদের কর্ণ, কেননা তাহা শুনে। এটি প্রত্যেকটি ব্যক্তির প্রসন্নতা আর ধন্যতা, যাহারা প্রভু যিশুর ক্রুশীয় মৃত্যুকে ও পুনরুত্থানকে বিশ্বাস করিয়াছে, উদ্ধার পাইয়াছে এবং যার প্রভুর সঙ্গে মেলমেলাপ হইয়াছে, তাহারা প্রভু যিশুর অনুগ্রহ ও কৃপা দৃষ্টির পাত্র। এই সংসারে বড় বুদ্ধিমান, জ্ঞানী ও পদধারী ও অধিকারী যাহাদের সেবা এই সংসারে করা যায়, তাহাদের জন্য প্রভুর উদ্ধারের জ্ঞান তাহাদের বিঘ্নস্বরূপ হইয়া থাকে। এই সংসারের জন্য প্রভু যীশু খ্রিস্টের মাংসে মূর্তিমান হওয়া, মনুষ্যের পাপের বোঝা স্বয়ং নিজের স্কন্ধে নিয়ে ক্রুশের উপর মনুষ্যের দণ্ড সহ্য করা, মৃত্যু থেকে তৃতীয় দিনে উত্থাপিত হওয়া, এই সমস্ত কিছু তত্ত্বজ্ঞান স্বরূপ দেখা যায়। এই জন্য তারা ঈশ্বরের শত্রু এবং তার উপস্থিতি থেকে বিতাড়িত মানুষ হইয়াছে। কিন্তু যতজন প্রভু যিশুকে বিশ্বাস করিয়াছে, তাহারা প্রভু যিশুতে পবিত্র গণিত হইয়াছে। প্রভুর বিষয়ের জ্ঞানকে বোঝার পর তার জ্ঞান ও অনুগ্রহে বাড়তে থাকে, তার সামর্থ্য ও অনুগ্রহের সাক্ষী হয়ে থাকে। আপনিও প্রভু যিশুকে বিশ্বাস করার দ্বারা, ঈশ্বরের সত্যকে স্বীকার করার দ্বারা ধন্য হন। প্রভুর কাছে আমাদের এই বিনতি।